আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটা আপডেট নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপডেট দিচ্ছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজার। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা জানাবো পেঁয়াজ এবং পাটের আপডেট। প্রথমে পেঁয়াজের আপডেটটা জানাই। পেঁয়াজের অবস্থা কিন্তু আজকে আরেকটু নিচে নেমে গেছে। আমরা জানতে পেরেছি পেঁয়াজ 1000 থেকে শুরু করে 1100 টাকা। তার মানে গতকাল বা পরশু দুই দিন আগে দেখছিলাম আমরা একটু বাড়তি ছিল, সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজের দাম একটু কমে গেছে। আসলে পেঁয়াজের দাম ওঠানামা করতেছে, পেঁয়াজের দামটা আমরা বুঝতে পারতেছি না। এক্ষেত্রে কৃষকের লাভের পরিমাণ তো নাই, বরঞ্চ লসে আছে। তার মানে সর্বোচ্চ আজকে 1100 টাকা পর্যন্ত পেঁয়াজ যাচ্ছে। আর পাটের বিষয়টা হলো, পাটের কিন্তু সুখবর আসছে আজকে। আজকে পাটের আমদানি খুবই কম। এক্ষেত্রে আসলে আমরাও সঠিক ধারণা পাই না, আবার ব্যবসায়ীরাও সঠিক বলতে পারতেছে না। তারা বলতেছে যে পাটের আমদানি একেবারেই কম। তারপরে আজকে 3900 টাকা অ্যাভেলেবেল এবং ভালো পাটটা 3950, 4000 টাকা আছে। তবে 4000 টাকার পাটটা বাজারে কম। ভালো কোয়ালিটি পাট হলে অ্যাভেলেবেল যদি হয়, ভালো কোয়ালিটি পাটটা 4000 টাকা। আর নিচে 3400, 3500 টাকা নর্মাল পাটটাতে আছে। তার মানে পাটের দাম কিন্তু আজকে বাড়তি, বাজারে আমদানি কম, কিন্তু ভালো পাট হলে 4000 টাকা যাচ্ছে। এটাই আমরা ব্যবসায়ীদের মাধ্যমে জানতে পারছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।